মায়ের কাছ থেকে আমি আব্দুল কাদের কোরআনের হাফেজ তৈরি হয়েছি। আপনার শিক্ষকরা আপনার বুঝতে পেরেছিলেন সাধারণ বাচ্চা না, সাধারণ ছেলে না। জিজ্ঞেস যখন করলেন, বাবা তুমি একটু জানিয়ে দাও কত বছর বয়সে কোরআনে পাককে মুখস্থ করেছো? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলেছিলেন, হুজুর আমার কোনো বয়স ছিল না, আমি মায়ের পেটের মধ্যে আঠারো পারা কোরআনকে মুখস্থ করেছিলাম, বাকি আপনার বারো পারা আমি মা জননীর কাছ থেকে শুনে শুনে পূর্ণ কোরআনের হাফেজ হয়ে মাদ্রাসায় এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জগতের মানুষ মাদ্রাসায় তার ছেলেকে ভর্তি করে, আপনার পাঁচ বছর ছয় বছর সাত বছর লেগে যায় হাফেজ আপনার কমপ্লিট করতে। তিরিশ পারা কোরআন মুখস্থ করার পর দেড় বছর পর জিজ্ঞেস করলে বারো পারা ভুলে যায়, ঠিক না ভুল? তিরিশ পারা সাত বছর ধরে মুখস্থ করে আপনার দেড় বছর পর ভুলে যাবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর সঙ্গে সাধারণ মানুষের তুলনা করো, কিন্তু আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে কোরআন শুনে এসে মুখস্থ করে আপনার বললেন না। হুজুররা জিজ্ঞেস করলেন, বাবা আব্দুল কাদের, ওই পবিত্র কোরআনটা আমরা শুনতে চাই। শিক্ষকের সামনে আপনার বসে গেলেন, আল্লাহর পবিত্র কোরআনকে আব্দুল কাদের জিলানী আপনার পূর্ণ শোনালেন। তিরিশ পারা কোরআনকে আব্দুল কাদের জিলানী এক বৈঠকে বসে শুনিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ বছর বয়সে শিক্ষকরা আপনার বুঝতে পারলেন ইনি সাধারণ কোনো বাচ্চা না, সাধারণ কোনো ছেলে না, ইনি হচ্ছেন আল্লাহর ওলি। আঠারো বছর বয়সে জিলান শহরের মাদ্রাসা শিক্ষা অর্জন করা শেষ হবার পর উম্মুল খায়র ফাতিমার কাছে আসলেন। আসার পরে বললেন, ও মা জননী, আমি জিলান শহরের মাদ্রাসায় আমি শিক্ষা অর্জন করলাম, কিন্তু আমি আব্দুল কাদের জিলানী আরো শিক্ষা অর্জন করতে চাই, আমার শিক্ষার প্রতি নেশা জেগেছে, আমি বড় আলিম হতে চাই, আমি বড় মুফতি হতে চাই, আমি বড় মুহাদ্দিস হতে চাই। আপনার উম্মুল খায়র ফাতিমা বললেন, বেটা আব্দুল কাদের, তবে কোথায় তুমি যেতে চাও বলো বলো। আব্দুল কাদের জিলানী বললেন, মা জননী, আমি বাগদাদের জমিনে যাব, বাগদাদের জমিনে বড় শিক্ষক পাওয়া যাবে, জ্ঞানী ব্যক্তি পাওয়া যাবে, বড় মাদ্রাসা পাওয়া যাবে, আমি ওখানে যাওয়ার পর শিক্ষা অর্জন করব। উম্মুল খায়র ফাতিমা বললেন, বেটা আব্দুল কাদের, যেহেতু তুমি রাসূলুল্লাহর হাদিস শিখার জন্য যেতে চাও, আল্লাহর পবিত্র কোরআন শিখার জন্য যেতে চাও, আমি উম্মুল খায়র ফাতিমা তোমাকে বারণ করব না। আপনার সোনার টাকাকে আব্দুল কাদের জিলানীর জামায় সেলাই করে আপনার পাঠিয়ে দিলেন। বেটা আব্দুল কাদের জিলানী রাস্তায় আপনার চলতে চলতে ডাকাতের আপনার সর্দার তৎসহ চল্লিশ জন ডাকাতের সঙ্গে সাক্ষাৎ হলো। ডাকাতরা সকলের মাল ছিনতাই করে, পায়ে হেঁটে আপনার কাফেলার লাইন যাচ্ছে, সকলের কাছে আপনার মাল ছিনতাই করলো ডাকাতরা। যুবক আব্দুল কাদের জিলানীর কাছে এসে একজন ডাকাত বলল, আব্দুল কাদের, ওগো যুবক একটু জানিয়ে দেন আপনার কাছে কি কোনো মাল আছে? আব্দুল কাদের বললেন, আমার মা জননী আমার জামাতে সেলাই করে সোনার টাকা দিয়েছে। জোরে বলো। আল্লাহর ওলি সম্পর্কে জানে না। আব্দুল কাদের জিলানী বললেন, ওরে ডাকাত শোন শোন, আমি পৃথিবীর জমিনে কোনোদিন মিথ্যা বলিনি, আজ পর্যন্ত আমাকে কেউ আপনার আজ পর্যন্ত মিথ্যা বলিনি। আমার মা জননীর শিক্ষা আছে, আমি কোনোদিন দুনিয়ায় মিথ্যা আরো বলবো না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাকাতকে যখন এমন কথা বললেন, এবার ডাকাত যাবার পরে আর একজন ডাকাতকে বলল, ও ডাকাত আসার পর আপনার যুবকের সামনে দাঁড়িয়ে যায়। যুবককে আপনার জিজ্ঞেস করে, যুবক একটু জানিয়ে দেন আপনার কাছে কি কোনো টাকা আছে? আল্লাহর ওলি মিথ্যা বলবেন না। আল্লাহর ওলি বললেন, আমার কাছে সোনার টাকা আছে, চল্লিশ দিনার টাকা আছে। এবার আপনার ওই ব্যক্তি আপনার চলে গেল। ডাকাতের সর্দার বলল, একের পর এক সকলে তার কাছে যাও, সবাই ফিরে চলে আসো, কারণ কি বুঝতে পারলাম না, এ যুবকের কাছে কোনো কি মাল তোমরা পেয়েছো? সকলে একই কথা বলল, যুবকের কাছে নাকি সোনার টাকা আছে, আমরা কেউ বিশ্বাস করলাম না। এবার তার কাছে আপনার যাবার পরে ডাকাতের সর্দার বলল, ও যুবক একটু সত্য কথা বলতে হবে, সত্যি কি আপনার কাছে সোনার টাকা আছে? ডাকাতের সর্দারকে দেখার পর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান বললেন, আমি পৃথিবীর জমিনে কোনোদিন মিথ্যা বলিনি, আজকেও সত্য কথা বলছি। আমার কাছে সোনার টাকা আমার মা জননী জামাই সেলাই করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকাতের সর্দার চিৎকার করে বলল, যুবক রে, আমাকে কি চিনতে পারোনি? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, আপনি হলেন ডাকাতের সর্দার, চল্লিশ জন ডাকাতকে দেখা যায়, আপনি চল্লিশ জনের মধ্যে সর্দার, আপনি চল্লিশ জনের লিডার, আপনার কথা মোতাবিক চল্লিশ জন ডাকাতি করে। বলে ডাকাতকে চিনার পরেও তুমি সত্য কথা কেন বললে? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলছেন, দুনিয়াতে মিথ্যা যদি বলা হয় কিয়ামতের দিন হিসাব দিতে হবে। মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। আমি আব্দুল কাদের পৃথিবীর জমিনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। ডাকাতের সর্দার বলল, আল্লাহর ভয় যার মধ্যে এত আছে, এ যুবক তো সাধারণ মানুষ হবে না। আপনার চিনতে পারলেন, আপনার বুঝতে পারলেন। ডাকাতে আপনার ডাকাতের সর্দার বলল, হুজুর দুনিয়ার জমিনে অনেক অন্যায় করেছি, অনেক ডাকাতি করেছি, অনেক ভুল কাজ করেছি, আজ আপনার কাছে তওবা করতে চাই, আর কোনোদিন আমরা ডাকাতি করব না, অন্যায় করব না, মানুষকে আঘাত দিব না, মানুষের মাল ছিনতাই করব না। আমাদের ডাকাতিতে কত মানুষের চোখ দিয়ে পানি ঝরলো, আমরা কত মানুষকে কাঁদিয়েছি, কত মানুষকে আঘাত দিয়েছি, কত মানুষকে দুঃখ দিয়েছি। আল্লাহ পাক যদি কোনো মানুষ কোনো মানুষকে আপনার আঘাত দেয়, ওই ব্যক্তিকে ততক্ষণ ক্ষমা করে না যতক্ষণ না ও ব্যক্তি তাকে আপনার ক্ষমা করে দেয়। হকুল্লাহর হকুন ইবাদ, আল্লাহর হক যদি আপনার কোনো ব্যক্তি আদায় না করে, এক ওয়াক্ত কেন দশ ওয়াক্তের যদি নামাজ কাজা হয়ে যায়, আমার আল্লাহ পাকের কাছে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। যদি এক মাস নয়, যদি দশ মাসের আপনার দশ বছরের রোজা কাজা হয়ে যায়, আমার আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ তওবা কবুল করলে ওর গুনাহ আল্লাহ পাক মাফ করে দিতে পারে। পৃথিবীর জমিনে অত বড় গুনাহ আপনার আল্লাহর বান্দা করতে পারে না, যে গুনাহটা আল্লাহর রহমতের থেকে আপনার বড় হয়ে যাবে। যদি বান্দা আপনার গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে নেয়, আমার আল্লাহ পাক আপনার ক্ষমা করে দিবে। কিন্তু মানুষ মানুষের কাছে যদি অন্যায় করে, ভাই ভাই যদি আপনার হক মারে, তো আপনার ওটা ক্ষমা হবে না। আপনার ডাকাতের সর্দার দু চোখ দিয়ে তার পানি ঝরতে লাগলো, হুজুর এত দুনিয়াতে অন্যায় করেছি, একটু তওবা পড়িয়ে দেন, আমি আপনার কাছে মুসলমান হতে চাই, মুরিদ হতে চাই, আপনার কাছে বাদ স্বীকার করতে চাই, আমাকে মুরিদ আপনি বানিয়ে নেন, আমাকে আপনি বাদ করে নেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান যে আপনার ডাকাতের সর্দারকে মুরিদ বানালেন। ডাকাতের সর্দার যখন মুরিদ হলো, চল্লিশ জন ডাকাত আসার পরে বলে, হুজুর আমাদের লিডারের নেতৃত্বে, আমাদের লিডারের কথা মোতাবেক, আমাদের সর্দারের কথা মোতাবেক আমরাও তার সঙ্গে অন্যায় করেছি, আমরাও ডাকাতি করেছি, আমরাও ছিনতাই করেছি, আমাদের সর্দার আপনার কাছে মুরিদ হয়ে গেল, আমরা কেউ থাকবো না, আমরা সবাই আপনার কাছে মুরিদ হতে চাই। আপনার শুধু আপনার সাধারণ মুরিদ নয়, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান সম্পর্কে অসংখ্য কারামতের কথা আছে। চোর ধরার পর যাকে আপনার ওলি বানিয়ে দেন তিনি হলেন আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর ওসিলাতে, আব্দুল কাদের জিলানীর মাধ্যমে চোর পর্যন্ত আল্লাহর ওলি হয়েছে। আপনার অসংখ্য ঘটনা রয়েছে, বলুন সুবহানাল্লাহ। বাগদাদের সারজামিনে আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি আপনার চললেন। বাগদাদ শহরে আপনার যাবার পরে কোরআন ও হাদিসের আপনার শিক্ষা নিতে নিতে ওলিত্বের প্রশংসা বাগদাদের জমিনে খুশবু যখন আপনার ছড়িয়ে গেল, কোন ব্যক্তি যদি হাসনা হানা ফুল লাগায় আর যদি বলে যে কে খুশবু সবাইকে দিব কিন্তু দুশ্মনটাকে দিব না, তো হবে? হবে না। কারণ হাসনাহানা ফুলের এমনই সেন্ট, যদি আপনি মনে করেন যে কি আমার বাড়ির পাশে কেউ আছে ওকে দিব না, তোর বাড়িতে এমনি চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলির প্রশংসা যতই ওহাবিরা আপনার চেষ্টা করুক ওর বন্ধ করতে পারে, এটা আল্লাহর পক্ষ থেকে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর খোদার পক্ষ থেকে যেটা হয় মানুষের দ্বারা বন্ধ করা অসম্ভব হয়ে যায়। আব্দুল কাদের জিলানীর প্রশংসা যখন বাগদাদের জমিনে ছড়িয়ে গেল, বাগদাদের অলিতে গলিতে একই প্রশংসা, এ যুগের বড় অলি এসছে আব্দুল কাদের জিলানী, জিলান থেকে বাগদাদের বুকে কদম রেখেছে। তো বাগদাদের জমিনের গুস্তাখে আউলিয়ারা কি করেছিল একটু বলবো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর প্রশংসা যখন আপনার বাগদাদের জমিনে আপনার অলিতে গলিতে ছড়িয়ে গেল, তখন বাগদাদের মানুষরা আপনার চিন্তা করলো, গোস্তাকে আউলিয়া যারা আপনার ছিল তারা আপনার বলল আব্দুল কাদের জিলানী এ কি আল্লাহর ওলি হয়েছে? সবাই তার প্রশংসা করে। মানুষ আপনার আব্দুল কাদের জিলানীর কাছে যায়, আর হুজুর আপনি দোয়া করুন, আল্লাহর ওলি আপনার দোয়া করেন, দোয়া কবুল হয়ে যায়। মানুষ আপনার কোনো পেরেশানি হলে আল্লাহর ওলির কাছে আপনার চলে যেত, মানুষ কোনো মুসিবতে পড়লে আল্লাহর ওলির কাছে আপনার চলে যেত, মানুষ কোনো বিপদে পড়লে আল্লাহর ওলির কাছে আপনার চলে যেত। আব্দুল কাদের জিলানীর যত প্রশংসা বেড়ে যায়, গোস্তাকে আউলিয়াদের তত আপনার হিংসা বেড়ে যায়। গোস্তাকে আউলিয়া চিন্তা করে, আমরা বলি বিশ্বাস করি না, আমরা পীর মানি না, আর বাগদাদের জমিনে সমস্ত জায়গায় পীরের প্রশংসা চলছে, ওলির প্রশংসা চলছে। আজকে যুগে ওলির পরীক্ষা আমরা নেব, তার জন্য তারা সমস্ত গোস্তাকে আউলিয়ারা একত্রিত হওয়ার পরে একটা তারা মায়দা করলো, একটা তারা আপনার মিটিং করলো, আলোচনা করলো, আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি কিনা একটু পরীক্ষা করতে হবে। মানে কেমন করে পরীক্ষা করবে? বলে আব্দুল কাদের জিলানীকে পরীক্ষা যদি করতে চাও, একজন জিন্দা মানুষকে খাটলির ওপর আমরা শোয়াবো, কাফন পরিধান করিয়ে দিব, আর কাফন পরিধান করানোর পরে আব্দুল কাদের জিলানীকে আমরা জানাজা পড়তে ডাকবো। কেননা সেই যুগের মানুষের বিশ্বাস আপনার ছিল আল্লাহর ওলি যে হবে, কালবের চোখ থাকবে, আল্লাহর ওলি যে হবে, রুহানি পাওয়ার মধ্যে থাকবে, আল্লাহর ওলি যে আপনার হবে, সে আপনার আড়ালের জিনিস বুঝতে পারবে। আল্লাহর ওলি যে হবে আপনার ভিতরের চোখ তার মধ্যে থাকবে, সামনে যেমন বুঝতে পারবে আড়াল তেমন আপনার বুঝতে পারবে, জিন্দা মর্দার পার্থক্য জানতে পারবে।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানকে আপনার তেমন ভাবে পরীক্ষা নিবে। যুগের মানুষরা আপনার চিন্তা করলে, তাই আপনার ষড়যন্ত্র করে আপনার পরিকল্পনা করে একজন ব্যক্তিকে বলল, শোন শোন, আমি তোকে খাটলির ওপর শুইয়ে দিব, সাদা কাফন পরিধান করানো থাকবে, আর সমস্ত মানুষদেরকে ডাকবো, বাগদাদের মানুষ একত্রিত হবে, বাগদাদের মানুষ জানবে আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি কিনা, বাগদাদের মানুষ বুঝতে পারবে। আজ বাগদাদের জমিনে আজকে প্রমাণ হবে অলির, আজকে প্রমাণ হবে পীরের। যদি সত্যি অলিতে যদি অলি আপনার পাস করে যায়, আমরা অলি বলে স্বীকার করব, আর যদি পাস না করতে পারে আব্দুল কাদিরের প্রশংসা বাগদাদের মাটি থেকে মিটিয়ে দিব। এমন আপনার পরিকল্পনা করে তারা আপনার এরকম ষড়যন্ত্র করলো, এরকম আপনার তারা মিটিং করলো, কিন্তু তারা জানে না আমার আল্লাহ পাক যাকে আপনার ভালোবাসে তাকে আপনার কতটা শক্তি পাওয়ার দান করে। মানুষের আপনার বানানো জিনিস, হাওয়ায় জাহাজ আপনার উড়ে, মানুষের তৈরি করা আপনার জিনিস, এখান থেকে আপনার মুম্বাই দেখতে পান, এখান থেকে আরব দেখা যায়, এখান থেকে আপনার কুয়েত দেখা যায়, মালয়েশিয়া দেখা যায়, দুবাইয়ের জমিন দেখা যায়। এ মোবাইল ফোন মানুষ আপনার আবিষ্কার করলো। আমার আল্লাহ পাক মানুষকে আপনার বুদ্ধি দান করেছেন, মানুষকে আপনার শক্তি দিয়েছে, মানুষকে আপনার পাপ দান করেছে। আমার আল্লাহ পাকের দেওয়া শক্তি পাওয়ার যদি মানুষ আশ্চর্যের জিনিস আবিষ্কার করতে পারে, আমার আল্লাহ পাককে যে আপনার রাজি করতে পেরেছে, তা যে আপনার আল্লাহর নৈকট্য লাভ করেছে, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ যার প্রতি আপনার রাজি হয়েছে, ও আল্লাহর ওলিকে মহান আল্লাহ পাক কোন ক্ষমতা দান করবে। সাধারণ মানুষের মধ্যে যদি এত শক্তি পাওয়ার থাকে, তো আল্লাহর মেহবুব বান্দা যারা, তাদের মধ্যে আল্লাহ কত পাওয়ার দান করবে। এরা তো জানে না আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানকে পরীক্ষা করবে। বাগদাদের জমিন আপনার মানুষদেরকে তারা আপনার ডাক দিল, ও বাগদাদের মানুষেরা, আজকে আব্দুল কাদিরের পরীক্ষা নিব, তোমরা সকলে আসো। সাধারণ জানাজাতে যত মানুষ হয় তার থেকে আপনার বেশি মানুষ জমায়েত হয়েছে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে। মানুষ যাওয়ার পর আপনার বলল, হুজুর আপনাকে জানাজার নামাজ পড়াতে হবে, আপনাকে আমরা ইমাম বানাবো, আপনার পিছনে জানাজার নামাজ পড়বো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, চলো তোমাদের সঙ্গে যাব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী এবার আপনার জানাজার জায়গাতে উপস্থিত হয়েছেন। জানাজার জায়গাতে আসার পর তিনি আপনার দেখলেন খাটলির ওপরে শোয়া একজন ব্যক্তি আছে, কিন্তু ও ব্যক্তি জিন্দা ব্যক্তি। জোরে বলুন, মুর্দা না জিন্দা বুঝতে পারলেন আল্লাহর ওলি। আর এরা আপনার আলোচনা করেছে, যখন জানাজা শুরু হয়ে যাবে তখন খাটলির ওপর দাঁড়িয়ে যাবি আর বলবি যে আমি জিন্দা আছি। মানুষ বুঝবে এটা আল্লাহর ওলি না, মানুষ জানতে পারবে যে জিন্দা মুর্দার পার্থক্য বোঝে না, এটা আল্লাহর ওলি হতে পারে না। এর জন্য এরকম পরিকল্পনা তারা করেছিল। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আসার পরে বললেন, ও মানুষেরা তোমরা শুনো, আমি কি জিন্দার জানাজা পড়াবো নাকি মুর্দার জানাজার নামাজ পড়াবো? তখন বাগদাদের মানুষ বলল, হুজুর আপনাকে জিন্দা জানাজা পড়ানোর জন্য কেন ডাক দিব? আপনি মুর্দার জানাজার নামাজ পড়াবেন, আপনার পিছনে আমরা জানাজার নামাজ পড়াবো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি আপনার বললেন, কাতার তোমরা সিধা করে নাও। সবাই আপনার কাতার করলো, জানাজার কাতার হয়ে যায়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান এবার আপনার জানাজা শুরু করেছে। পিছনের মানুষের আলোচনা হয়ে যায় যে কেমন এখনো কেন আপনার দাঁড়ায় না। জানাজা শেষ পর্যন্ত আপনারও ব্যক্তি দাঁড়ালো না। যারা আপনার তাকে মুর্দাকে জিন্দাকে মুর্দা রূপে সাজিয়ে রেখেছিল তারা আসার পরে বারবার ডাক দেয়, কিন্তু না না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে আপনারা ভালোবাসে তাকে যদি কেউ দুনিয়ার কাছে ছোট করতে চায়, আমার আল্লাহ পাক দুনিয়ার কাছে তাকে বড় করে দেয়। যদি কোনো ব্যক্তি আল্লাহর মাহবুব, আল্লাহর পছন্দের কোনো ব্যক্তিকে যদি দুনিয়ার নজরে ছোট করতে চায়, আমার আল্লাহ দুনিয়ার নজরে তাকে বড় করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের কাছে তারা আসলো। আসার পর বলে, হুজুর এ ব্যক্তি উঠে না কেন? বলে, মুর্দা কি আর কখনো উঠে? তখন তারা বলতে শুরু করলো, বলে হুজুর আপনাকে বুঝতে পারিনি, আপনাকে জানতে পারিনি, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা একটা জিন্দা মানুষকে মুর্দা রূপ সাজিয়েছিলাম, জিন্দা মানুষকে আমরা কাফন পরিয়েছিলাম, আপনার সম্পর্কে আমরা বুঝতে পারিনি, আপনার সম্পর্কে জানতে পারিনি। হুজুর গো, বারবার বারবার ডাক দিই তবুও উঠে না, এ ব্যক্তি আর জিন্দা নাই। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী তিনি আপনার বললেন, বাবা তোমরা শোনো, আমি পূর্বে জিজ্ঞেস করেছিলাম জিন্দার জানাজা পড়বো না মুর্দার পড়বো, তোমরা বলেছিলে মুর্দার জানাজা পড়ার জন্য। আমি তাকিয়ে দেখলাম খাটলির দিকে এখনো পর্যন্ত জিন্দা আছে। মুর্দার জানাজা পড়ার জন্য তোমরা বলেছো, আমি জিন্দার জানাজা কেমন করে পড়বো? অতক্ষণ পর্যন্ত আমি জানাজার নামাজ পড়িনি।
যতক্ষণ পর্যন্ত সে জিন্দা ছিল। আমার আল্লাহ পাক মালাকুল মাউত ফেরেশতা ইসরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম করলেন, খাটলি থাকা অবস্থায় মুর্দায় পরিণত আল্লাহ পাক করেছেন। জোরে বলো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আপনার তার কাছে যাবার পরে মাতাল বলল, হুজুর আপনার কাছে এসেছি, আমি একজন মাতাল, আমাকে সবাই মাতাল বলে জানে, আমি নেশা করি, আপনার কাছে এসেছি, আপনার ব্যাপার আপনার ব্যাপারে শুনেছি, আপনার প্রশংসা শুনেছি, মানুষ সবাই আলোচনা করে আপনার কাছে খারাপ মানুষ নাকি ভালো হয়ে যায়। হুজুর আমি তো একজন খারাপ ব্যক্তি, আপনার কাছে ভালো হতে চাই, আপনার কাছে কোনো ব্যক্তি যদি আসে, কোনো সমস্যার সম্মুখীন যদি হয়, আপনি সমাধান করে দেন। কোনো ব্যক্তি দোয়া যদি আপনার কাছে চায়, হুজুর আপনি তার জন্য দোয়া যদি করে দেন, তার জন্য ভালো হয়ে যায়, আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনার কাছে মরিদ হতে চাই। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি আপনার বললেন মাতালকে, মাতাল আমার কাছে যদি মুরিদ হও, আমার শর্ত তোমাকে মানতে হবে, আমার কথা মানতে হবে। আল্লাহর ওলি আপনার কখনো তার মুরিদকে আপনার খারাপ কথা বলবেন না, আল্লাহর ওলিরা আপনার ভালো কথা বলবেন। আল্লাহর ওলি বললেন, আমি তোমাকে মুরিদ বানাবো, যদি তুমি আমার শর্ত মেনে নাও, আমি তোমাকে যেগুলা করতে বলবো সেগুলা তোমাকে করতে হবে। মাতাল বলল, হুজুর আপনি যা বলবেন করব, কিন্তু মদ পান করতে বারণ করবেন না। আজ পর্যন্ত সব সহ্য করতে পেরেছি, কিন্তু কোনদিন মদ পান করা বন্ধ করতে পারিনি। প্রতিদিন আমার মদের নেশায় দিন যায়। হুজুর আপনি মদ পান করতে বারণ করবেন না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার বললেন, বাবা শোনো, তোমার শর্ত আমি এক মানবো, আমার শর্ত তোমাকে একটা মানতে হবে। মাতাল বলল, হুজুর গো আপনি কি শর্ত দিবেন বলুন। আল্লাহর ওলি আপনার বললেন, তুমি মদ পান করবে, তোমাকে আমি বারণ করব না, তবে আমার একটা শর্ত হবে, আমাকে যখন তুমি দেখতে পাবে আমার সামনে কোনোদিন তুমি মদ পান করবে না, তুমি আমাকে একটু কথা দিয়ে দাও। আপনার মাতাল বলল, হুজুর আপনি যখন আমার সামনে থাকবেন আপনার সামনে কোনোদিন মদ পান করব না, ওয়াদা করলাম, কথা আপনাকে দিলাম, কোনোদিন আপনার সামনে যদি আমি মদ পান করি তারপর আপনি আমার শাস্তি দিবেন। আল্লাহর ওলি সম্পর্কে মাতাল জানতো না, মাতালের মনের আপনার ধারণা যে আমি তো সব সময় দরবারে আসবো না, যখন দরবারে আসবো মদ পান করবো না, বা হুজুর আমার সঙ্গে সব সময় থাকবে না, হুজুর যদি কোনো সময় আমার সামনে যায় আমি ও সময়টা মদ পান করবো না। এতটুক সময় পর্যন্ত আমি মদের নেশা ছাড়া থাকতে পারবো। তাই মাতাল বলল, হুজুর আপনাকে যদি দেখতে পাই আপনার সামনে মদ পান করব না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আপনার মরিদ বানালেন। ওই ব্যক্তি আপনার মরিদ হয়ে গেল। মাতাল মরিদ হওয়ার পর বাড়ির দিকে আপনার রওনা হয়েছে। বাড়ি আপনার যাওয়ার পরে মদের নেশা চেপেছে, মদ পান করতে যাবে, আপনার বোতল যেমনই তুলে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর নোরানি চেহারাকে দেখতে পায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে ইশক মোহাব্বত আলা হযরত তিনি আপনার বলেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক নূরের নবী করে পৃথিবীর জমিন আপনার পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত আপনার খানদানের যতজন ব্যক্তি আসবে সকলের চেহারাতে আল্লাহ পাক নূরি চেহারা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাতাল আপনার মদ পান করতে যাবে, আব্দুল কাদের জিলানীর সুন্দরময় চেহারা সামনে আপনার দেখতে পাই। মাতাল ছুটতে লাগলো জঙ্গলের দিকে। জঙ্গলে যাবার পর মদ পান করবে, জঙ্গলে আব্দুল কাদের জিলানীকে দেখতে পাই, ডান দিকে যায় আল্লাহর ওলিকে পাই, বাম দিকে আপনার যাই আল্লাহর ওলিকে দেখতে পাই। যেখানে আপনার মদ পান করতে যাবে আল্লাহর ওলিকে আপনার দেখতে পাই। মাতাল চিন্তা করলো, আমি যত দূর পর্যন্ত যাই আব্দুল কাদের জিলানীকে দেখতে পাই, হুজুর মনে হয় আমার পিছন ধরেছে। যাই যাই হুজুরের দরবারে যায়, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে যাওয়ার পরে আব্দুল কাদের জিলানীর কাছে যাওয়ার পরে বলল, হুজুর আপনি একটু বলুন বলুন, আমি যেখানেই যাই আপনি আমার পেছন পেছন কি যান? আপনাকে সব জায়গায় দেখতে পাই, যেখানে মদ পান করতে যাই আপনার চেহারা দেখতে পাই, আমি জঙ্গলে যাই আপনাকে দেখতে পাই, ডান দিকে যাই আপনাকে দেখতে পাই, বাম দিকে যাই আপনাকে দেখতে পাই। হুজুর একটু রহস্যের কথা বলুন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার বললেন, ও বাবা শোনো শোনো, যখন তুমি আমার কাছে মুরিদ হয়েছো তোমার একটা দায়িত্ব আমার ওপর এসেছে। আল্লাহর কাছে আমি দোয়া করেছি মাতাল যেন চিরদিনের জন্য মদ পান করা বন্ধ করে দেয়। যখনই তুমি মদ পান করতে যাবে তোমার প্রিয় মুর্শিদকে দেখতে পাবে, কেন না আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করেছে আর তুমি শর্তে রাজি হয়েছো, আমার চেহারা দেখতে পেলে তুমি মদ পান করবে না। তাই যেখানে মদ পান করতে যাবে আমার আল্লাহ পাক আমার চেহারা তোমার সামনে করে দিবে।